পটুয়াখালীর বাউফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর ১টায় বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ আহমেদ মিয়ার পৌর শহরের বাসভবনের সামনে দুই শতাধিক পথচারীর হাতে খাবার তুলে দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সামুয়েল আহমেদ লেলিন। সংক্ষিপ্ত বক্তৃতায় সামুয়েল আহমেদ লেলিন বলেন, ১৫ বছরের জঞ্জাল ও ধ্বংসস্তূপ সরিয়ে একটি মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র পুনর্গঠনে এখনই তারেক রহমানের প্রয়োজন। সামুয়েল আহমেদ লেলিন অসহায়দের হাতে খাবার বিতরণকালে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য সবার কাছে দোয়া চান। পটুয়াখালীর বাউফল থেকে মাসুম বিল্লার রিপোর্ট।
তারেক রহমানের জন্য দোয়া করবেন। তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে দোয়া করবেন।
আপনারা দেখছেন।
তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে দোয়া করবেন। আল্লাহ যেন তারে দীর্ঘজীবী করেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, আমাদের দেশ পরিচালনা করে দেশের শান্তি শৃঙ্খলার জন্য আল্লাহ তাকে সুস্থ রাখেন।